নমস্কার, গল্প শেলির সাথে চ্যানেলের আরো একটি মজার গল্পে সবাইকে স্বাগত। আজকের গল্প Sukumar Ray এর লেখা পাজি পিটার। শহরের এক কোণে মাঠের ধারে এক পুরনো বাড়িতে পিটার থাকত। তার আর কেউ ছিল না, খালি এক বোন ছিল। পিটারকে সবাই বলতো পাজি পিটার, কারণ পিটার কোনো কাজকর্ম করে না, কেবল একে ওকে ঠকিয়ে খায়। পিটার একদিন ভাবল, ঢের লোক ঠকিয়েছি, একবার রাজাকে ঠকালে কেমন হয়? এই ভেবে সে রাজবাড়িতে গেল। রাজা বললেন, তুমি কে হে, মতলবখানা কি? পিটার বলল, আগে আমি পিটার, ঠকাবার জন্য লোক খুঁজছি। রাজা বললেন, তাই নাকি? লোক খোঁজবার কি দরকার, আমাকেই একবার ঠকিয়ে দেখাও না। পিটার মাথা চুলকাতে লাগলো, বলল, তাই তো, আমার সব সরঞ্জাম বাড়িতে ফেলে এসেছি। রাজা বললেন, বেশ তো, তোমার সরঞ্জাম সব নিয়ে এসো। পিটার তাই শুনে ভয়ানক খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে লাগলো আর বলল, দোহাই মহারাজ, অত হাঁটাহাঁটি করলে আমি মরেই যাব। রাজা বললেন, তবে এই ঘোড়াটায় চড়ে যা, দেরি করিস নে। পিটার চিৎকার করতে লাগলো, ও ঘোড়ায় আমি চড়বো না, ঘোড়া আমায় ফেলে দেবে। কিন্তু সে কথা কেউ শুনল না, তাকে জোর করে ঘোড়ায় চড়িয়ে দেওয়া হলো। পিটার ঘোড়াটাকে আস্তে আস্তে মোড়ের কাছে নিয়ে গিয়ে যেই একটু আড়াল পেয়েছে, অমনি ঘোড়া ছুটিয়ে একেবারে শহরের বাইরে উপস্থিত। সেখানে সাজ সরঞ্জাম শুদ্ধ ঘোড়াটাকে বিক্রি করে সে পকেট ভরা টাকা নিয়ে বাড়ি ফিরল। এদিকে রাজা, উজির, পাত্র মিত্র সভায় বসে, পিটার আসে না আসে না। রাজামশাই বাইরে খুব হাসলেন, বললেন, ছেলেটা বেজায় চালাক, কিন্তু মনে মনে ভারী চটলেন। একদিন পিটার দেখতে পেল মাঠের ওপর দিয়ে জমকালো পোশাক পরে ঘোড়ায় চড়ে তলোয়ার হাতে কে যেন আসছে। পিটার বলল, এই মাটি করেছে, রাজা আসছে। পিটার দৌড়ে তার বোনকে বলল, ভাতের হাঁড়িটা উনুনে চড়িয়ে দে, ফুটতে থাকুক। এই বলে সে একখানা ভাঙা শিলের ওপর হিজি বিজি কি সব লিখতে বসল। তারপর যেই রাজামশাই তার বাড়ির সামনে এসেছেন, অমনি সে ফুটন্ত ভাতের হাঁড়িটাকে সেই শিলের ওপর বসিয়ে বিড়বিড় বিড়বিড় করে কি সব বলতে লাগলো আর ভাতটাকে কাঠি দিয়ে নাড়তে লাগলো। রাজামশাই বললেন, এ আবার কি? পিটার বলল, আগে ভাত রাঁধছি। রাজা বললেন, সে কি রে, তোর আগুন কোথায়? পিটার জোড়হাত করে বলল, মহারাজ, আমরা গরিব মানুষ, আগুন টাগুন কোথায় পাবো?
সন্ন্যাসী ঠাকুর এই পাথরখানা দিয়েছেন আর দুটো মন্ত্র শিখিয়ে দিয়েছেন, তাতেই আমাদের রান্না চলে যায়। রাজা বললেন, দে ওটা আমাকে দে, তোকে আমি মাফ করে দিচ্ছি। পিটার কাঁদতে লাগলো। দেখা দেখি তার দুষ্টু বোনটাও কাঁদতে লাগলো। রাজা বললেন, অত কান্নাকাটির কি দরকার, আমি তো কেড়ে নিচ্ছি না, দাম দিয়ে নিচ্ছি, এনে বলে এক মুঠো মোহর ফেলে দিলেন। তখন পিটার রাজামশাইকে একটা ভুলভাল মন্ত্র শিখিয়ে দিল। রাজামশাই সেই শিলখানা নিয়ে বাড়ি ফিরলেন। বাড়ি গিয়ে সকলকে বলে পাঠালেন, কাল সকালে তোমাদের এক আশ্চর্য ভোজ খাওয়াবো।
সকাল হতে না হতেই মন্ত্রী, উজির, কোটাল সকলে আশ্চর্য ভোজ খাওয়ার জন্য রাজবাড়িতে এসে হাজির। রাজামশাই সেই পাথরটাকে ঘরের মধ্যে বসিয়ে তার উপর প্রকাণ্ড এক হাঁড়ি চাপালেন, আর পোলাওয়ের চাল, ঘি, মাংস, মশলা তার মধ্যে দিয়ে গম্ভীরভাবে মন্ত্র পড়তে লাগলেন। পাঁচ মিনিট গেল, দশ মিনিট গেল, ঘন্টার পর ঘন্টা কেটে গেল, পোলাও আর হলো না। সকলে মুখ চাওয়াচাই করতে লাগলো। রাজামশাই রেগে ঘেমে লাল হয়ে উঠলেন। শেষটায় তিনি লাফিয়ে উঠে কাউকে কিছু না বলে এক তলোয়ার হাতে আবার ঘোড়ায় চড়ে পিটারের বাড়ি ছুটলেন। মনে মনে বললেন, এইবারে আর পাজি পিটারকে আস্ত রাখছি না। দূর থেকে রাজাকে দেখে পিটার এক দৌড়ে শোবার ঘরে গিয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে রইল। তার বোনকে সে আগে থেকে সবকিছু শিখিয়ে রেখেছিল। সে করলো কি, একটা খরগোশ কেটে তার রক্ত দিয়ে একটা থলি ভরে সেই থলিটা বুকের মধ্যে লুকিয়ে রাখলো। রাজা ঘরে ঢুকে জিজ্ঞেস করলেন,
পিটার কোথায়? তাকে শিগগির ডাক। পিটারের বোন বলল,
দোহাই মহারাজা, পিটার এখন ঘুমুচ্ছে, সে ভয়ানক রাগী, এখন জেগে গেলে তাহলে আমাকে সে ভীষণ মারবে।
রাজা বললেন, কিচ্ছু ভয় নেই, আমি আছি। পিটারের বোন পিটারকে ডাকতে গেল। খানিক বাদেই একটা চিৎকার গর্জনের মতন শোনা গেল। রাজা দৌড়ে গিয়ে দেখেন পিটার একটা ছুরি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর নিচে পড়ে আছে রক্তে লাল হয়ে যাওয়া তার ছোট বোন। তবে রে পাজি পিটার, তোর বোনটাকে শুধু শুধু মেরে ফেললি? পিটার বলল, মহারাজ এক মিনিট সবুর করুন। এই বলে সে ভাঙা একটা শিঙের বাঁশি দিয়ে তার বোনের চোখে মুখে ফু দিতে লাগলো। এক মিনিটের মধ্যে মেয়েটা চোখ মেলে বড় বড় দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠে বসল। রাজা তো অবাক, তিনি বললেন, এই শিঙেটা আমাকে দিতে হবে। পিটার কাঁদতে লাগলো, বলল, দোহাই মহারাজ, ওটা না হলে আমাদের চলবে কেমন করে? দেখা দেখি বোনটাও কাঁদতে লাগলো।
এবার আমি মরে গেলে কি করে বাঁচবো? দোহাই মহারাজ, পিটারের মেজাজ বড় ভয়ানক।
রাজা বললেন, আমার মেজাজ তার চাইতেও ভয়ানক, তোদের যে মেরে ফেলিনি এই ঢের, এই নে, বলে এক মুঠো মোহর ফেলে দিলেন। রাজা বাড়ি ফিরতে ফিরতে ভাবলেন, এইবার যার ওপর রাগ করবো একেবারে তলোয়ারের কোপ বসিয়ে দেবো। বাড়ি ফিরে দেখলেন নিমন্ত্রিত লোকেরা তখনও আশ্চর্য ভোজ খাবার আশায় বসে আছেন। মন্ত্রী বললেন, মহারাজ, আহারের জন্য বন্দোবস্ত করতে বলবো কি? রাজা বললেন, কি এত বড় কথা, আমি করছি একরকম বন্দোবস্ত, তুমি করবে অন্যরকম, বলেই মন্ত্রীর মাথায় এক কোপ বসিয়ে দিলেন। উজির নাজির কোটাল সব হা হা করে উঠতেই রাজা ঘ্যাঁচ ঘ্যাঁচ করে তাদেরও মাথা কেটে দিলেন। চারিদিকে হুলস্থুল পড়ে গেল। রাজা বললেন, ভয় নেই, তোমরা এখন মজা দেখো, বলে তিনি শিঙেটা মন্ত্রীর মুখের কাছে নিয়ে গিয়ে ফুঁ দিতে লাগলেন। কিন্তু ফুঁ দিলে হবে কি, মরা মানুষ কি আর বাঁচে? তখন রাজার হুকুমে পেয়াদা পুলিশ দৌড়ে গিয়ে পিটারকে ধরে আনলো। একটা মজবুত বাক্সের মধ্যে তাকে বন্ধ করে সেই বাক্স মোটা দড়ি দিয়ে বাঁধা হলো। রাজা বললেন, পাজি পিটার, তোমার শাস্তি শোনো, এই বাক্সে ভরে তুমি তিন দিন তিন রাত্রি ওই পাহাড়ের ওপর থাকবে। সেইখানে রোদে পুড়ে হিমে ভিজে তুমি তোমার দুষ্টুমির কথা ভাববে। তারপর তোমাকে এই পাহাড় থেকে একেবারে সমুদ্রে ফেলে দেওয়া হবে। পিটার বলল, আহা, মহারাজের দয়ার শরীর। পাহাড়ের আগায় বাক্সের মধ্যে শুয়ে পিটার মনে মনে ভাবছে, এখন উপায়, আর মুখে চিৎকার করে গান গাইছে, ধিনতা ধিনা তা ধিন ধেই, স্বর্গে যাবার রাস্তা এই, ধিনতা ধিনা তা ধেই ধেই, স্বর্গে যাবার রাস্তা এই। এমনি করে দুদিন কেটে গেল। তিন দিনের দিন এক বুড়ো বিদেশি সদাগর সেখানে এলো। সে বেচারা তীর্থ করতে বেরিয়েছে। পিটারের গান শুনে ব্যাপারটা কি দেখতে এলো। সদাগর বলল, তুমি কে হে ভাই, স্বর্গে যাবার রাস্তার কথা বলছিলে? পিটার বলল, আরে চুপ, কাউকে বলো না, তাহলে স্বর্গে যাবার কাড়াকাড়ি পড়ে যাবে, মাঝখান থেকে আমার আর স্বর্গে যাওয়া হবে না। সদাগর বলল, ভাই তুমি একা যাবে কেন, আমায়ও একটু পথ বতলে দাও না। পিটার বলল, সকলের কি আর সম্ভব? এই বাক্সকে মন্ত্র পড়ে এখানে রাখা হয়েছে, যেমন তেমন বাক্স হলে হবে না। আজ রাত্রের শেষে স্বর্গের দূত এসে আমাকে নিয়ে যাবে। আবার যে সে দিন হলেও হবে না, এমনি তিথি, এমনি বার, এমনি মাস, এমনি নক্ষত্র সব মেলা চাই। এরকম সুযোগ হাজার হাজার বছরে একদিন হয়। সদাগর বলল, ভাই আমি বুড়ো হয়েছি, কবে মরে যাই তার তো ঠিক নেই। আমার টাকা কড়ি ঘর বাড়ি সব তোমায় লিখে দিচ্ছি, তুমি আমায় এই বাক্সটা দাও, আমি স্বর্গে যাই। পিটার বলল, খবরদার, আমি ছেলে মানুষ বলে আমায় টাকার লোভ দেখিও না। বুড়ো কাঁদতে লাগলো।
অনেক মিনতি করে বলল, এই বুড়ো বয়সে তীর্থ ঘুরে কতটুকু আর পুণ্য হবে, এখন না হলে আমার আর স্বর্গে যাবার আশা নেই। তখন পিটার রাজি হলো। বাক্স খুলে বুড়ো তার মধ্যে ঢুকলো। পিটার তার কাছ থেকে সমস্ত বিষয় সম্পত্তি লিখিয়ে নিয়ে বাক্সটা আবার দড়ি দিয়ে বেঁধে দিল। যাবার সময় বলে গেল, রাত্রের শেষে স্বর্গের দূত আসবে, কিন্তু তুমি টু শব্দটি করবে না, তাহলেই আর স্বর্গে যাওয়া হবে না। রাত্রে রাজামশাই শান্তি মন্ত্রী নিয়ে বাক্সটা নেড়ে চেড়ে সমুদ্রে ফেলে দিলেন। রাজা ভাবলেন আপদ গেল। দুদিন বাদে রাজা বেড়াতে বেরিয়েছেন। এমন সময় পাজি পিটার জমকালো পোশাক পরে ধবধবে সাদা ঘোড়ায় চড়ে এসে সেলাম করে বলল, মহারাজ, আমায় সমুদ্রে ফেলে বড়ই উপকার করেছেন। আহা, সমুদ্রের তলায় যে দেশ আছে সে বড় চমৎকার জায়গা, আর লোকেরা যে কি ভালো তার আর কি বলবো। আমায় কি ছাড়তে চায়? আসবার সময় থলে ভরে কেবল হিরে মণি মুক্ত সঙ্গে দিয়ে দিল। এই বলেই সে চম্পট দিল। রাজামশাই হাঁ করে রইলেন। রাজামশাই জানতে চান সমুদ্রের তলাটার কথা। পাজি পিটার যা বলেছে তা সত্যি কিনা, তাহলে কি তিনি একবার দেখে আসবেন? আজকের গল্প থেকে আমরা কি শিখলাম? বুদ্ধি যার বল তার। পিটার যতই পাজি হোক, ওর মাথায় উপস্থিত বুদ্ধি এত বেশি ছিল যে ও এত সমস্ত বিপদের মাঝখান থেকেও ঠিক বেরিয়ে আসতে পারল। আর বিপদে সব সময় ঠান্ডা থাকতে হয়। আজ তাহলে এ পর্যন্তই। নতুন গল্পের সঙ্গে আবার দেখা হবে।